এই ভৌতিক রহস্য একদিন আপনাদের ভালোবাসা, আপনাদের সহযোগিতায় মিলিয়নের মুখ দেখতে পারে। এটাই হবে আপনাদের কাছ থেকে আমাদের পাওয়া রিওয়ার্ড।
নমস্কার বন্ধুরা, আপনাদের স্বাগত ভৌতিক রহস্যের আরো একটি নতুন ভয়ানক ভিডিওতে। তো আমরা চলে এসেছি আজকে একটি আরো নতুন একটি ভয়ানক প্লেসে। তো আজকে ভিডিওতে আছি আমি, সামনে আছে সৌম্য, আর ক্যামেরার পেছনে রন্টিদা। আজকে মোহিত আসতে পারিনি, তার একটু অসুবিধা আছে পার্সোনাল। তো আজ আমরা চলে এসেছি আরো একটি ভয়ানক প্লেসে। আর আজকে যে প্লেসটা এসেছি, তো ভিডিওর আগে বলে দিই, তো আপনারা অনেক গাড়ির আওয়াজ হয়তো শুনতে পাবেন, কেন হাইওয়ে একদমই কাছে জায়গাটা। তো তাই জন্য যদি গাড়ির আওয়াজ শুনতে পান তো ইগনোর করে আমরা ভিডিওর দিকে ফোকাস করে দেবেন। আর আমরা এখন চলে যাচ্ছি সেই প্লেসে, তো চলে আসুন। তো যাওয়া যাক আয়।
তো বন্ধুরা বেশি কথা বলছি না, আমরা চলে যাচ্ছি আমাদের প্লেসে।
আস্তে আস্তে যাবি, হ্যাঁ? এখন শীত তো, কুয়াশা পুরো ভেজা, জায়গাটা পুরো নির্ঝুম জায়গা। চ।
আমি প্রথমে দেখলাম ওই যে চাঁদটা ওইদিকে দেখ, ভালো।
হ্যাঁ, জায়গাটা বেশ অদ্ভুত না?
হুম,
বেশ অদ্ভুত একটা জায়গা।
বাসে এগুলো কমে যাচ্ছে জিজ্ঞাসা।
অদ্ভুত, একদম শান্ত জায়গা, শুধু মাঝে মাঝে বাস হাইওয়ের উপর দিয়ে গাড়ি ঘোড়া যাচ্ছে।
শান্ত। হুম, লরি গুলো যাচ্ছিল, পাঞ্জাব লরি আর ভলভো বাস গুলো।
এদিকে কি দুটো রাস্তা ভাগ হয়ে গেছে,
হুম
এদিকটা ডোবা,
আগের দিন একটা ডোবা ছিল। হুম হুম
আগের দিন একটা ডোবা ছিল, আর আগের দিন এইরকমই একটা ইয়ে ছিল। আস্তে আস্তে
ডোবাটায় তাকায় একবার দেখ, চাপদা পুরো ইয়েটা পড়েছে।
চট টট ছাড়া দেয়।
হুম, এগুলো এগুলো এগুলো
সামনে গিয়ে একটু দেখো।
এদিকে রাস্তা
রাস্তাগুলো কিন্তু খুব সরু। ওই দিকটা দেখ,
আওয়াজ, পুরো একদম ঠিকঠাক।
ঝিঝি পোকার আওয়াজগুলো।
তো একটা পরিবেশ। হ্যাঁ, আপাতত আমরা কোনো Paranormal কিছু দেখলাম না। আমরা এই জায়গাটা কোনো আমরা এই জায়গাটাতে কোনো কমেন্ট বা কমেন্ট বা কোনো ভিউয়ার্স এর কমেন্ট দেখে পারলাম না। আমাদের এটা একটা জায়গা জানা ছিল, নিজস্ব জানা প্লেস।
নিজস্ব জানা প্লেস এটা।
আমাদের ইচ্ছে ছিল ভিডিও করার, তো অনেকদিন ধরেই সময় হচ্ছিল না বলে।
এই জায়গাটা সম্পর্কে কিছু জানি না আমরা। এখানটা একটা ভৌ জাস্ট একটা ঘন জঙ্গল টঙ্গল রয়েছিল, এরকম জায়গা, বাঁশবাগান। তাই আমরা এলাম আজকে এই প্লেসটায় কিছু দেখতে পাই কি।
বলতে গেলে নিজের ইচ্ছায় আসা প্লেস, নিজের ইচ্ছায় কিছু জানি না শুনি না।
আপনারা যারা আমাদের ভিডিও রোজ দেখেন তারা নিশ্চয়ই কোনো ভৌতিক প্লেস, ভয়ানক প্লেস যদি আপনাদের জানা থাকে আমাদের ডেসক্রিপশনে লিখে দেবেন, বা আমাদের সাথে ডেসক্রিপশনে নাম্বার দেওয়া আছে, কন্ট্যাক্ট করে নেবেন। আমরা আপনাদের কল অল অবশ্যই রিসিভ করব।
আর ভৌতিক ঘটনার জন্য যদি আপনাদের জীবনে কোনো ভৌতিক ঘটনা ঘটে যায় সেগুলো অবশ্যই কিন্তু আমাদের সাথে ডেসক্রিপশনে লিঙ্কে ভৌতিক রহস্য ফ্যামিলি গ্রুপের লিঙ্ক দেওয়া আছে, সেখানে শেয়ার করতে পারেন বা কমেন্টসে আপনারা লিখে শেয়ার করতে পারেন আপনাদের জীবনে কোনো ভৌতিক ঘটনা। তাহলে আমাদের নেক্সট যে এপিসোড আসবে বিরানব্বই এপিসোড, তাই তো, I S ninety two, তো সেটা আমরা শেয়ার করব।
ninety two. আজকে আর মনে হয় না এখানে আবার কিছু
কটা বাজে?
চার্জ শেষ,
একটা তিন।
একটা তিন বাজে। আজ একটু আমরা দেরি করেই বেরিয়েছি, কেন আমাদের কাছে তো সেরকম কোনো খবর ছিল না যে
চ দু ফোঁটা এগোই একটু, একটু চ।
চলে আসছে সামনে। এখানে বোধহয় জানিস তো গাছ ফাল ছাঁটাই করেছে
হুম, এদিকে আর এগোনো যাবে না। চার কচি গাছগুলো খোঁচা লাগবে পায়ে, রক্ত বেরিয়ে যাবে ফালতু এগুলো খোঁচা লাগলে।
সামনেটা, আর সামনে
শীতকালে এমনি এগুলো খোঁচা লাগলে না ব্যথা করবে। হ্যাঁ ভালোই পুরো।
ভালোই পুরোই ছাঁটাই করেছে সামনেটা, তো সামনেটা যাওয়া ঠিক হবে না।
হুম, যাওয়াটা ঠিক হবে না। চলে এদিকে চলে। ওই দেখ দেখলি আমারই খোঁচা লাগল।
আস্তে
ভিডিওটা শেষ করবি নাকি এখানে? তো বেশি কথা বলছি না, আমরা একটু সামনের দিকে এগিয়ে গিয়ে ভিডিওটা শেষ করার কথা ভাবছি, কারণ সেরকম কিছু দেখতে পাচ্ছি না আমরা এই প্লেসটায়।
তো সামনের দিক
জাস্ট একদম ফাঁকা নির্জন জায়গা, ঝি পোকা ডাকছে, সে হাইওয়ে, মাঝে মাঝে অ্যাম্বুলেন্স যাচ্ছে, ভলভো বাস যাচ্ছে, পাঞ্জাব লরিগুলো হয় সেগুলো যাচ্ছে। এর বেশি কোনো আওয়াজ আসছে না এখনো পর্যন্ত আমাদের কানে।
আমরা ভিডিওটা শেষ করতে চলে এসেছি। শেষ করার আগে দুটো কিছু কথা, সেটা হচ্ছে যে আজকে আমরা যে প্লেসটা এলাম, তো আপনাদেরই বললাম যে প্লেসটা কোনো আমাদের ভিউয়ার্স বা কোনো কমেন্টে কোনো কোনো লেখা ছিল না যে এখানে ভৌতিক কিছু ঘটেছে বা কিছু, তাই আমরা নিজে থেকেই আমাদের একটা জানা প্লেস যেখানে এসে আমরা ভিডিও করলাম। তো ভিডিওটিকে লাইক করে দেবেন, ভিডিওটি সবার সাথে শেয়ার করে দেবেন, কমেন্ট করবেন। আর ওই যেটা বললাম, ভৌতিক কোনো প্লেস জানা থাকলে আমাদের কমেন্ট এই ডেসক্রিপশান বক্সে আপনার ফোন নাম্বার দেওয়া থাকবে, আপনি লিখেও দিতে পারেন কমেন্টে, বা ডেসক্রিপশানে ফোন নাম্বার দেওয়া থাকবে, আপনি কন্ট্যাক্টও করে নিতে পারেন। আমরা আপনাদের কল অবশ্যই রিসিভ করবো। আর যেটা বললো যে হচ্ছে তোমার ভৌতিক ঘটনাগুলো, মানে ভয়েস, তো ভয়েস নিয়ে হচ্ছে তোমার সৌম্য বল।
তো ভয়েস নিয়ে হচ্ছে, ভয়েসের কথা যেটা বলবো, অনেক দিন আগেই আমাদের ইনভেস্টিগেশন ভিডিও উন্নতি করেছে। তা ইনভেস্টিগেশন ভিডিও যখন উন্নতি করেছে তখন আমরা ভেবেছিলাম যে এর পাশাপাশি চ্যানেলটা আরও একটা কিছু নতুন কিছু করা যায় কিনা। তা আমরা স্টার্ট করেছিলাম ভয়েস। তো প্রথমত ভয়েস আমি দিতাম না, ভয়েস দিত গুড্ডু, তো <clears throat> সে এখন চ্যানেলের মধ্যে নেই। তো তারপরে আমি ভয়েস দেওয়া স্টার্ট করি। তো তো আমরা তখন দেখলাম যে ইনভেস্টিগেশন ভিডিওর মতো আমাদের যে ভৌতিক ঘটনা, যেটা আমরা ভয়েস বলি, তা সেটা খুবই ভালো উন্নতি করেছে। আপনাদের ভালোবাসায়, আপনাদের সহযোগিতায় সেই ভয়েসটা three point three K views গেছে এখনও পর্যন্ত, হয়তো আরও যাবে। তো সেরকমভাবেই ইনভেস্টিগেশন ভিডিও, শর্ট ফিল্ম এগুলোকে চেষ্টা করবেন ভালোবাসা দিয়ে থ্রি কে নয়, টেন কে নয়, যাতে এই ভৌতিক রহস্য একদিন আপনাদের ভালোবাসায়, আপনাদের সহযোগিতায় মিলিয়নের মুখ দেখতে পারে।
একদম।
এটাই হবে আপনাদের কাছ থেকে আমাদের পাওয়া রিওয়ার্ড, এর চেয়ে বড় কিছু আর নেই। তো এইটাই আমাদের দরকার, আপনাদের ভালোবাসাটা যেন আমাদের থাকে, আপনাদের ভালোবাসায় আমাদের চ্যানেলটা কিন্তু এগিয়ে যাবে।
আর সামনেই বড়দিন আসছে, বড়দিনের স্পেশাল ভয়েস নিয়ে কিছু বল।
পঁচিশে ডিসেম্বরের স্পেশাল ভয়েস আজ খুব শীঘ্রই আসতে চলেছে।
নিউ ইয়ারে আসবে,
হ্যাঁ, new year
New year
new year
special, new year এখনও দেরি আছে, নিউ ইয়ার স্পেশাল এপিসোডও আসবে।
শেষ করে।
বেশি বড় করা হচ্ছে না, অলরেডি এখন অনেক বেজে গেছে।
এখানেই ভিডিওটা শেষ করছি।
আজকের মতো এইটুকুই, শুভরাত্রি।
শুভরাত্রি।